কথায় আছে হীরা কাচ কাটে, কিন্তু মোটা অঙ্কের টাকা ব্যয় করে যদি দেখা যায় হীরার বদলে কাচ কেনা হচ্ছে, তাহলে সেই কাচে আসলে কাটে কপাল। তাই কপাল বাঁচাতে চাইলে অবশ্যই হীরা চিনতে হবে, জানতে হবে কোনটি আসল আর কোনটি নকল। জেনে রাখুন কখন কিভাবে কাজে লাগে কে বলতে পারে। হীরা চেনার প্রথম উপায়টি হলো পানির মাধ্যমে পরীক্ষা। কোনো নেকলেস বা আংটি থেকে খুলে যাওয়া হীরা দিয়ে শুধু এই পরীক্ষা করা সম্ভব। একটি গ্লাসের 4 ভাগের 3 ভাগ পানি দিয়ে তাতে হীরাটি ছেড়ে দিতে হবে। যদি হীরাটি তলিয়ে যায় তাহলে এটি আসল, কিন্তু যদি ভেসে থাকে কিংবা আংশিক ডুবে থাকে তাহলে বুঝতে হবে এটি নকল হীরা। এই পরীক্ষার ক্ষেত্রে হীরাটি ধাতব উপাদানের সঙ্গে যুক্ত থাকলে চলবে না, কারণ ধাতুর ভরে এটি এমনিতেই ডুবে যাবে। তাহলে দ্বিতীয় পরীক্ষাটি করার জন্য হীরাটিকে আপনার দুই আঙুলের মধ্যে নিয়ে নিঃশ্বাস ছাড়তে হবে। নিঃশ্বাসের গরম বাতাস হীরার ভেতরে কুয়াশার মতো অবস্থা তৈরি করবে। হীরাটি আসল হলে এই অবস্থা তাৎক্ষণিক কেটে যাবে, আর যদি কিছু সময় স্থায়ী হয় তাহলে বুঝতে হবে এটি নকল, কারণ হীরা যেহেতু তাপ সুপরিবাহী তাই সহজেই নিঃশ্বাসে গরম তাপ পুরো অংশে ছড়িয়ে হালকা হয়ে যাবে। এবারে পদ্ধতিটি আলোর প্রতিফলনের মাধ্যমে। আসল হীরা যেভাবে আলোর প্রতিফলন ঘটায় তা সত্যিই দারুণ। হীরাতে আলো ফেললে এর ভিতর ধূসর ও ছাই রঙের আলোকছটা দেখা যাবে, যাকে বলা হয় ব্রিলিয়ান্স, আর বাইরের দিকে প্রতিফলিত হবে রংধনুর রং, যাকে বলা হয় ফায়ার। কিন্তু নকল হীরার ভেতরে রংধনুর রং দেখতে পাওয়া যায়। মানুষের একটি ভুল ধারণা রয়েছে যে হীরা রংধনুর রং প্রতিফলিত করে, কিন্তু হীরা প্রতিফলনে বেশিরভাগ ধূসর ভাব দেখা যায়। এবার শিরিষ কাগজ দিয়ে ঘষে পরীক্ষা করা যাক। এটি একটি সহজ এবং সবচেয়ে প্রচলিত পদ্ধতি। আমরা জানি হীরা বিশ্বের সবচেয়ে শক্ত বস্তু, কোনো কিছু দিয়েই একে ঘষে মসৃণ করা যায় না। কিন্তু যদি কৃত্রিম হীরা হয় তাহলে এতে শিরিষ কাগজ দিয়ে ঘষলেই সহজেই দাগ পড়ে যাবে। এবারে পদ্ধতিটি আতসী কাচ দিয়ে পরীক্ষা। এটি দিয়ে হীরা বা অন্যান্য পাথর পরীক্ষা করা হয়। যখন আতসী কাচ দিয়ে হীরাকে অনেক সূক্ষ্মভাবে দেখা হবে তখন দেখা যাবে হীরার অনেক অংশই রয়েছে যেগুলো নিখুঁতভাবে মসৃণ নয়। এগুলো দেখলে মনে হবে একেবারে প্রাকৃতিক অবস্থায় রাখা হয়েছে। এগুলোই আসল হীরা, কিন্তু ভেজাল হীরা একেবারে নিখুঁত ও মসৃণ হবে। দ্বিতীয়ত, সূক্ষ্মভাবে হীরার ধারগুলো দেখতে হবে।